নবীকে নিয়ে যখনই ব্যঙ্গচিত্র করা হয়, দায়িত্ব ছিল আপনার আমার জান দিয়ে হলেও সেই নবীর ইজ্জতের রক্ষা করা। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে এগুলো করি না, কিন্তু নবীর সাহাবায়ে কেরাম যখন ওই নবীর উপর আঘাত টানত, কোন কাফের কুফার নবীর সাহাবায়ে কেরাম তাদের জীবনকে সঁপে দিতেন। এজন্য আসল নবীর প্রতি ভালোবাসা আমাদের কিরকম হওয়া চাই। নবীর এক মহিলা সাহাবী, ওনার স্বামী নাই, ওনার বড় কোনো ছেলে নাই, সন্তান নাই, ওনার মেয়েও নাই, একজন মাত্র কুলের সন্তান, মাত্র আট বছর বয়সী। কত বছর বয়সী বলেন? আট বছর বয়সের একজন সন্তান। ওই মহিলা প্রতিদিন আল্লাহর হুকুম মানত, নামাজ পড়ত, সমস্ত কিছু পালন করত। একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেওয়ার সময় হাইয়া আলাল ফালাহ এর জায়গায় বলেছেন হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক দিয়েছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা। এদিকে মহিলা বাড়ির মধ্যে বসে কান্না করতেছে, কান্না করতেছে। ওই আট বছরের সন্তানটা মাকে বলে, মা গো, হাইয়া আলাল জিহাদ, বেলাল তো আযান দেয় নাই, যুদ্ধের জন্য ডেকেছে। ও মা গো, তুমি কাঁদো কেন? ওই সময় ওই মহিলা বলে, রে সন্তান শোনো, নবী যুদ্ধের জন্য উম্মতদেরকে ডাক দিয়েছেন যুদ্ধে যাওয়ার জন্য, কিন্তু আমার স্বামী তো অর্থাৎ তোমার বাবা গত কয়েকদিন আগে শহীদ হয়ে গেছেন। ও সন্তান শোনো, আমি কেন কাঁদতেছি? আমার মনের মধ্যে আমার মনের মধ্যে বড় আশা ছিল আমি একজন শহীদের মা হব, আমি একজন শহীদের মা হতে চাই, আমি শহীদের মা হতে চাই। এখন যখন মহিলা বলল আমি একজন শহীদের মা হতে চাই, বলার পরে এবার ওই শিশু সন্তানটি বলে, মা গো, আমি যুদ্ধের মধ্যে যাব। বলেন না সুবহানাল্লাহ। এত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চা যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। মা নিয়ে গেল, নবীর দরবারে যাইতেছে, গিয়া দেখে সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য লোক সকল একত্রিত হলেন, লিস্টি করতেছেন কারা কারা যুদ্ধের ময়দানে যাবে। সাহাবায়ে কেরাম বলে, রে মহিলা, তুমি এখানের মধ্যে কেন এসেছ, কেন এসেছ? মহিলাকে মা সন্তানের ভালোবাসা দিকে তাকায় নাই, কেননা যুদ্ধের মধ্যে যাবে, শহীদ হবে। মা চাই শহীদের মা হওয়ার জন্য। ওই মাটা নিয়ে গেল। সাহাবায়ে কেরাম অনুমতি দেয় না, অনুমতি দেয় না যুদ্ধে যাওয়ার জন্য। এবার রসুল অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে আওয়াজটা গেল, একজন আসছে কিন্তু তারা অনুমতি দিতেছে না। নবীর দরবারে মহিলাকে নিয়ে যাওয়া হলো। নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে এবার ওই মহিলাকে নবী বলেন, ও মহিলা, কেন এসেছো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী অনেক আগে যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে, কিন্তু আমার মনের মধ্যে বড় আশা, আমি শহীদের মা হব। আমার বড় সন্তান নাই, আমার কোনো বড় সন্তান নাই। এই আট বছরের শিশুকে নিয়ে আসলাম। সাহাবায়ে কেরাম অনুমতি দেন না, অনুমতি দেন না, আমার সন্তানকে আমি যুদ্ধের মধ্যে দিতে চাই। নবী বলেন, রে মহিলা শোনো, এত ছোট বালককে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেওয়া যাবে না, কেননা এই ছোট বালককে দেওয়া যাবে না। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী শুনেন, আমার সন্তানটা কোনো কাজে লাগবে না, কিন্তু শুনেন গো নবী, যখন কোনো কাফের কুফার আপনাকে তীর নিক্ষেপ করবে, ওই সময় আমার সন্তানটাকে ওই সময় আমার সন্তানটাকে ঢাল স্বরূপ ব্যবহার করবেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা ছিল ওই মহিলা, সন্তানকে এরপরে যুদ্ধের মধ্যে দিতে চায়। আজকে আপনারা আমার সন্তানকে আপনি আমি দ্বীনি শিক্ষা দিতেই চাই না, ঠিক কিনা বলেন? দ্বীনি শিক্ষা দিতেই চাই না, সবাই ব্যস্ত হয়ে পড়ে রয়েছি কিভাবে আমার সন্তানকে টাকাওয়ালা বানানো যায়, পয়সাওয়ালা বানানো যায়, এই চিন্তাগুলা করতেছি। আরেকটি ঘটনা হলো, নবীর প্রতি কিরকম ভালোবাসা ছিল, নবীর প্রতি কিরকম ভালোবাসা ছিল, নবীর প্রতি কিরকম ভালোবাসা ছিল। একজন আশিক, একজন আশিক আল্লাহর নবীর আশিক, নবীকে দেখতে চায়, নবীকে দেখতে চায়, নবীকে দেখার জন্য বাড়ি থেকে রওনা হয়ে গেল। নবীকে দেখবে। পনেরো দিন পরে নবীর দরবারে গিয়ে পৌঁছলো, কিন্তু নবী যেখানে থাকেন ওই স্থানের মধ্যে যাওয়ার পরে এবার শুনতেছে নবী জীবিত নাই, নবী জীবিত নাই। যেই মাত্র গিয়ে শুনলো নবী নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আশিক, তুমি কিসের জন্য এসেছো? বলে, আমি নবীকে দেখার জন্য এসেছি। আজ থেকে পনেরো দিন আগে আমি রওনা দিয়েছিলাম, আমি নবীকে দেখার জন্য এসেছি, নবীর প্রতি আমার ভালোবাসা বেশি। যেই মাত্র এই কথা বলল, বলার সাথে সাথে ওই আশিক বলে, রে আলী শোনো শোনো, আমি তো নবীকে দেখতে পারি নাই, আমি তো নবীকে দেখতে পারি নাই, নবীর কোনো কিছু আমাকে দাও। ওই ব্যক্তি বলে, যাও নবীর নবীর রওজা গিয়া জিয়ারত করে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি নবীর রওজাকে জিয়ারত করবে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, তার জন্য ওয়াজিব হয়ে যায়। ওই ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রে আশিক শুনো, তুমি নবীর রওজা গিয়া জিয়ারত করো। বলে না না না, এটা তো বাকি জিনিস, এটা তো নগদ নয়, আমি নগদ চাই, নগদে বিশ্বাসী। বলে তাহলে কি দিব? বলে নবীর একটা জামা আমাকে নিয়ে দাও, নবীর একটি জামা এনে দাও, কেননা আমি শুনেছি নবীর জামার মধ্যে মেশকের ঘ্রাণ। বলে সুবহানাল্লাহ, নবীর জামার মধ্যে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। যেই মাত্র আসে এই কথা বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়া ফাতেমার কাছে গিয়া বলে, ফাতেমা রে, বাবার একজন আশিক এসেছে, আজ থেকে পনেরো দিন আগে হাঁটা শুরু করে দিয়েছিল, কিন্তু আজকে এসে সে জানে নবী নাই, কিন্তু তার মনটাকে সে ঠান্ডা করতে পারছে না। ও ফাতেমা, বাবার একটা জামা দাও, তাকে নিয়ে দিব। বাবার একটা জামা দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই আশিকের কাছে নিয়ে গেল। আশিকের কাছে নিয়ে যাওয়ার পরে এবার আশিকটা তার নাকের মধ্যে নিয়ে গ্রানটা নিয়ে নেওয়ার পরে, ওই গান নেওয়ার পরে আশিক পাগল পারা হয়ে গেল, আশিক পাগল পারা হয়ে গেল। আশিক বলে, এতক্ষণ নবীকে না দেখে কিছুটা কিছুটা আমার কিছু বুঝছিল, কিন্তু এখন যখন আমি নবীর জামা থেকে গানটা নিলাম, আমার অন্তর ঠান্ডা হয় না। এবার ওই জামাকে হাতের মধ্যে রেখে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আপনার হাবিব, আপনার হাবিবুল্লাহ নবী, আপনার হাবিব শেষ নবীকে আমাকে দেখাও। যদি জীবিত দেখে দেখাটা সম্ভব না হয়, যদি জীবিত দেখে দেখাটা সম্ভব না হয়, তাহলে এখনই আমার মৃত্যুবরণ করে দিয়ে দাও। যেই মাত্র এই কথা বলল যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে জানটা নিয়ে নিলেন। কিছু কিছুদিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মধ্যে দেখেন ওই ওই আশিককে আশিককে ওই নো আশিক, যেই মাত্র তুমি ইন্তেকাল করলা, সাথে সাথে কি তোমার সাথে নবীর দেখা পাইলা, সাথে সাথে কি তোমার নবীর সাথে সাক্ষাৎ হয়েছে? ওই সময় ওই যুবক আশিক বলে, ও আলী শোনো, আমি যেই মাত্র এই কথা নবীর উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার মৃত্যুবরণ করে দিয়েছিলেন। দেওয়ার পরে মৃত্যু হইতে দেরি হইছে, কিন্তু আমার নবীকে দেখতে আমার দেরি হয় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে দেখতে আমার দেরি হয় নাই। দেখেন ওই আশিকের কিরকম ভালোবাসা ছিল, নবীর প্রতি ইশক ছিল। আজকে দেখা যায় নবীর প্রতি আপনার আমার ভালোবাসা নাই, নবীর সুন্নতকে মানতে রাজি না, নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে রাজি না। এজন্য পর্দার আড়ালের মা, ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আপনি আমি নবীর সুন্নতকে মানি, কোরআন মাফিক জিন্দেগি করে, তাহলে আপনার আমার জীবনটা সফল হবে।
এজন্য নবীর প্রতি ভালোবাসা কিরকম হওয়া চাই? আপনার আমার জান যদি চলে যায়, এরপরে নবীর নবীর সাথে বেয়াদবি কাউকে করতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আপনার আমার নবীকে নিয়ে কত যে ব্যঙ্গচিত্র করা হয়, আমরা তার কোনো প্রতিবাদ জানাই না। এজন্য কিরকম আশিক ছিলেন নবীর এক সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। নবীর ওই সাহাবী যেই মাত্র নবীর ইন্তেকালের কথা শুনল, কিরকম আশিক দেখবেন, যেই মাত্র নবীর ইন্তেকালের কথা শুনল, শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি রাদিয়াল্লাহু তাআলা উনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আর জীবিত দেখে লাভ কি, আমার এই চোখ দিয়ে আমি কাকে দেখব? আমার নবী নাই, আমার নবী নাই, আমি কাকে এই চোখ দিয়া দেখব? যে মাত্র এই কথা বলল, বলার পরে দোয়া করতেছে, ওগো আল্লাহ আমার দুটা চোখ আপনি নিয়ে আনেন। এই ঘটনাটি বুখারী শরীফের মধ্যে আছে। অর্থাৎ ওই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার দুইটা চোখ নিয়ে নাও, আমার নবী নাই, আমি এই চোখ দ্বারা আর কোনো কিছু দেখতে চাই না, আমি আমার সন্তানও দেখতে চাই না, আমি আমার স্ত্রীকেও দেখতে চাই না, আমি আমার বাড়ির কাউকেও দেখতে চাই না, আমার এই চোখ যেহেতু নবীকে দেখতে পারবে না। যেই মাত্র এই কথা নবীর উসিলা ধরে বলল, সাথে সাথে আল্লাহ তাআলা দুটো চোখ কেড়ে নিলেন, দুটো চোখ নিয়ে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। কিরকম আশিক ছিলেন নবীর সাহাবায়ে কেরাম, কিরকম আশিক ছিলেন নবীর সাহাবায়ে কেরাম। এজন্য নবীর প্রতি ভালোবাসা, নবীর আশিক হওয়া, নবীর সুন্নতের অনুসরণ করা। আপনি আমি যদি নবীর সুন্নত অনুসরণ করি, নবী বলেন লা তাদুল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হইবে না, কখনো পথভ্রষ্ট হইবে না। এজন্য নবীর সুন্নতের অনুসরণ দরকার আছে কিনা নাই বলেন?